আল্লাহ রসুল বলছেন সেহরি খাওয়ার আগে অথবা পরে দুই রেখাত নামাজও যে নফল পড়বে, আল্লাহ তাকে কোনো দিন কোনো দিন কোনো দিন জাহান্নাম দিবে না, দিবে না, দিবে না, দিবে না। আমি আমার লাইফে, বলা ঠিক হবে না বলি তারপরও, আমি আমার লাইফে, আমার মা মরছে তো আমার বালে ঘর আগে, আমি এই হাদিসটা যেদিন থেকে পড়ছি ছাত্র জীবনে সেদিন থেকে আমি এই আমলটা করি। সেহরি খাওয়ার আগে, পরে না, আগে ইলিয়াছুর রহমান জিহাদী তার জীবনে আট রেখাত নফল নামাজ পড়ে নাই, আমার জীবনে এরকম নাই। রসুল বলছেন সেহরি খাওয়ার আগে অথবা পরে দুই রেখাত নামাজ যে পড়বে নফল নিয়ত করে, আল্লাহ তাকে, আমি নবী বললাম, জাহান্নাম দিবে না, দিবে না, দিবে না। এইভাবে তিনটা থাবুর দিয়ে রসুল বলছেন। কিয়ামতের মাঠে উম্মাতে মুহাম্মাদি গড়ে কেন জান্নাতে যাবে? একেবারে গড়ে হারে। আজকে আপনাকে বুঝাই দেই কোরআন শরীফ থেকে, এটা আমার বাপের বানানো কথা না। আপনি আম বিক্রি করতে যান, পেয়ারা বিক্রি করতে যান, আলু বিক্রি করতে যান, টমেটো বিক্রি করতে যান, প্রথম কেজি মাইপা বেচেন, কথা কন। কেজি আপনার আমের কেজি দুইশো টাকা, টমেটোর কেজি তিরিশ টাকা, চল্লিশ টাকা। বেচতে বেচতে লাগতে ঝাঁকায় যখন পাঁচ কেজি রয়ে গেছে, এর ভিতরে ভালো আছে পচাও আছে, বাড়ি এটা কোনো মাপা মুপে নাই, ভালো মন্দ আছে, পাঁচ কেজি আছে, আগে তো বেশি চল্লিশ করে, আপনি কত দিবেন কন তো ঠিয়ে নেন, ভালো মন্দ আপনি বুঝে নেন। বোঝেন না আমার কথা? তা আমাকে পাঠাইছে পরে, আমরা হলো পচা গান্দা, আমাকে জান্নাত হবে ঠিয়া। এত দামি কথা কইলা মুখ দিয়ে বাইরেই না। ইফতারি খাওয়াই লইলে মনে জোর হইতো। হ্যাঁ আমার ভাইরা, এখন দুই চোখের পানি দিয়ে রমজান মাসে আল্লাহরে দেখান, রহমাতের দশ দিন শেষ, মাগফিরাতের দশ দিন শুরু। আমার আল্লাহ যে বলছে ওয়াস্তাগফির নবীজি, আপনার উম্মাত দশ দিন রহমত নাজেল করে নিবে, মাথার উপরে দশ দিন যখন তাদের রহমত পতিত হয়ে যাবে গো নবী, মাগফিরাতের দশ দিন শুধু তওবা করবে। যত গুনাহ করছি মাওলা এগারো মাসে মাফ করিয়া দিবেন মদের রমজানে, মাফ করিয়া দিবেন মাওলা রমজানে। রমজানে যদি কারো গুনাহ মাফ নাহি হয়, জাহান্নাম সারা ওই বান্দারি নাই উপায়, জাহান্নাম সারা ওই বান্দারি নাই উপায়। আমি বলি নাই, হাদিসের কথা। আমার নবী মসজিদে মেম্বারে প্রথম তিনটা তাক কেন আপনি জানেননি? মসজিদের মেম্বারের তিন তাক কেন, দুই তাক কত হতে পারে? এই এক তাকে তো আমি কোনোদিন বললাম না, মেয়ে, এটা কি দরকার ছিল? বাংলাদেশ নয়, সারা পৃথিবীর অধিকাংশ মসজিদে মেম্বারের তাক তিনটা কেন? এটা বুঝতে হবে, এটা আল্লাহর ইশারা। আলহামদুলিল্লাহ বলেন। আমার নবীর জীবনে প্রথম মেম্বার কিন্তু এরকম তিন তাক ছিল না। প্রথম নবী খুতবা দিছে একটা পাথরের উপরে দাঁড়াইয়া একটা লাঠি হাতে নিয়ে, ওটাকে বলা হয় উস্তুনে হান্নান, যেটা নবীর যেখানে এখনো মেম্বার এখানে দাফন করা আছে। মারহাবা বলেন। এরে গোসল দিয়া মানুষের মতো কাফন পরাইয়া, মানুষের মতো কাফন পরাইয়া তাকে দাফন করা লাগছে। কারণ আপনারা জানেন, আর একবার বলছি, আজকেও বলে দিই রমজানের খাতিরে, চোখের পানি বলে দাম নাই মিয়া। নবীর জীবনে প্রথম মেম্বার ছিল না, শুধু মাটি দিয়ে আর পাথর দিয়ে একটা উঁচা মাটি পাথরের মতো বানাইছে, বানাইয়া নবী ওখানে দাঁড়িয়ে খুতবা দিত। হঠাৎ করে আমার আল্লাহ বললেন, নবী এভাবে না, আপনি একটা মেম্বারের ব্যবস্থা করেন। আল্লাহ মেম্বার আবার কি? এইভাবে তিন তাকাল একটা মেম্বার বানান। মারহাবা বলেন। নবী তিন তাকালা মেম্বার বানাইছেন রমজান মাসে। আলহামদুলিল্লাহ বলেন। যেই রমজানে হুজুর হিজরত করার এক সপ্তাহ পরেই জুমার নামাজের অর্ডার আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। এক সপ্তাহ পরেই নবী তখন মসজিদে নববী নির্মাণ করেন নাই, মসজিদ বানাইবার আগেই জুমার নামাজের অর্ডার হয়ে গেল, যেটাকে বলা হয় মসজিদে জুমা। দেন নাই হাদিস আমরা? মসজিদে নববী থেকে দেড় কিলোমিটার দূরে মসজিদে জুমা। মসজিদে বেলাল থেকে তাকাইলে মসজিদে জুমা দেখা যায়। কেন এটার নাম মসজিদে জুমা? মসজিদে নববী নির্মাণ করার আগে একজন সাহাবী উমামা রাদিয়াল্লাহু তাআলা বাগানে বসে আমার নবীর জীবনের প্রথম জুমার নামাজ পড়ছিলেন। ওই বাগানটা কিন্তু এখনো আছে, চারিদিকে ঘেরাও দেয়া, কোনো গাছ নাই, গাছগুলো পয়রা মইরা রয়েছে, কোনো গাছ নাই কিন্তু ঘেরাও দেয়া। এর সাথেই মসজিদে জুমা। এর আশেপাশে এখন অনেক খেজুরের বাগান আছে, ওখান থেকে হাজিরা মসজিদে জুমার থেকে খেজুর কিনে, এটা বরকতান খেজুর, আলহামদুলিল্লাহ বলেন। ওই জায়গাটাই বরকতান, কারণ ওই জায়গাটা এরিয়া দিছিলেন জিব্রাইল, এই জন্য ওই জায়গাটার নাম মসজিদে জুমা।
এখান থেকে জুমার নামাজ প্রথম নবীর জীবনে শুরু হয়। এই জন্য এই জুমাটার মসজিদের নাম মসজিদে জুমা। এখানে দুই রাকাত নামাজ পড়া সুন্নাত। তো মসজিদ নববী বানাইবার আগে আল্লাহ জুমার অর্ডার দিয়ে দিলেন। মসজিদ নববীতে আসলেন, আমার আল্লাহ পাঁচ সাত দশ জুমা আমার নবী ওই মেম্বার ছাড়া পড়াইলেন। মেম্বার ছাড়া পড়ানোর পরে আমার নবীর জন্য একটা মেম্বার বানানো হলো, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর ইশারায় তিন তাকালা মেম্বার হলো, কারণ তিন তালা কালা মেম্বার হওয়ার পরেই রমজানের আয়াত নাজেল হলো। মারহাবা বলেন, আরো জোরে বলেন। তিন তাকালা মেম্বার যখন হলো, নবী প্রথম মেম্বারে পাড়া দিলেন। পাড়া দেওয়ার সাথে জিবরাইল সামনে দাঁড়ায় বলে, আর এক পা উঠাবেন না। কেন? আপনি আমিন কোন আগে। আরে আপনারে কই নাই, জিবরাইল নবীরে কইতে কয় আমিন। আমার নবী তো সহজে আমিন বলতেন না। আপনারা যদি কেউ আয়া কয়, এ এখানে একটা সাইন দেন, আপনি কইবেন এটা কি এর দলিল, আগে পড়ে লই। ঠিক না বেঠিক? পড়া লাগবে না, সাইন দে বেটা। রিবাল বল ধরে যদি কয় সাইন দে, এবারে রাখ, মাইরে ফেলা ফেলে, আগে দেখবো এটা কি লেখা। তা আমার নবী তো আপনার আমার মতো না, দেইকেই জিবরাইল আমিন কইতে কইল আর নবী আমিন কইয়ে ফেলাবে আন্দাজে না। নবী বলেন লিমাদা, কেন বলবা আমিন? জিবরাইল বিশ্লেষণ করতেছে, আপনি আমিন বলবেন এই জন্য আপনার উম্মাত এই রমজান মাস পাইলো, তার জীবনের গুনাহ মাফ করাইলো না, ও জাহান্নামী, আপনি আমিন বলেন। বুখারীর হাদিস। আমার নবী বলেন আমি আমিন বললাম, তাহলে এই শর্তে আমার উম্মাত রোজার মাস পাইল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আপনার উম্মাত রোজা ফরজ করা হয়েছে যেমনি আপনার আগের নবীর উম্মাতের পরে করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন আল্লাহর সাথে তারা বন্ধুত্ব করতে পারে। নবী রমজান মাস পাইল, কুত্তা বিলাইয়ের মতো রাস্তায় দাঁড়ায় সিগারেট খায়, সিরগল কুত্তা বিলাইয়ের মতো তার কাজের জন্য সে দাঁড়ায় দাঁড়ায় খায়, এমন জানোয়ার আছে না নাই? আবার গিরাফিটি দেখায়, বেড়া আমাকে পাতিলায় ভাত নাই যে রোজা রাখতে যাব। নবী আমার তাদের সামনে কি বলছে জানেন? যারা এই গৌরব করে বলবে, আবার দেখবেন কিছু জানোয়ার আছে, মানুষ রূপী জানোয়ার, রোজাদারের সামনে দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়। জানেন হাদিসে কি আসছে এদের সম্পর্কে? আপনি শুনলে তো আশ্চর্য, মাথা হেটকি লেগে যাবে আপনার। যদি তোমার সামনে একটা সুস্থ লোক রোজা রাখার মতো এবিলিটি আছে, যদি সে রোজা না রাখে, যদি সে মুসাফির না হয়, নবী বলেন ওরে রাস্তায় দাঁড়ায় পাড়ায় ধরো, ওরে রাস্তায় পিটাও, রাস্তায় ফেলায় কুকুরের মতো পিটাও ওকে।
কারণ ও শুধু আমি নবীর কলিজা আঘাত করে নাই, সবচেয়ে বেশি আঘাত করছে আমার আল্লাহর কলিজায়। কথা বলেন না কেন? এক নম্বরে রোজার সাথে সে বেয়াদবি করেছে, রোজার সাথে বেয়াদবি করার কারণে আল্লাহর কলিজায় লেগে গেছে। এই জন্য ওরে রাস্তায় ফেলায় পিটাও। সরকারিভাবে এই যে সৌদি আরবে নামাজের টাইমে সব দোকানগুলো বন্ধ করে দেয় কেন? ইদা নুদি আলী সালা, যখন নামাজের আজান হয়েছে সব বাদ, ফান্তাশির ফিল আরদ, নামাজ শেষ, জমিনে ছড়ায় পড়ো, নামাজের আজান হবে, আমার আল্লাহর অর্ডার, আর কোনো দোকান খোলা থাকবে না।